হুমায়ুন আনোয়ার পরিষদ এইটা হচ্ছে একটা মোট চারজনের মধ্যে জিম্মি করা একটা পরিষদ। চারজনের নেতৃত্বে সমস্ত বাদ চলবে, সেটাই তাদের সিদ্ধান্ত। কিন্তু আমাদের সেইখানেই বাদ, সেইখানেই বাধা যে না, চারজন না, জনগণ যাকে চায়, যাকে নেতৃত্ব দিতে চায় সেই নেতৃত্ব দিবে। এই বলেই তাদের সাথে আমাদের একটা দূরত্ব সৃষ্টি হয়। তারা চেয়েছিল অগণতান্ত্রিক পন্থায়, আমরা চাচ্ছি গণতান্ত্রিক পন্থায়। এইভাবে আমরা আমাদের আগামী পথ চলতেছি এবং চলবো। পাশাপাশি আমাদের বিষয়ে যারা যারা সাপোর্ট করেছেন, আমাদের এই বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন সাহেব, আমাদের সানি ভাই জাসাসের, আমাদের জাকির ভাই, আমাদের আবু কালাম ভাই যিনি সাবেক এমপি, প্রত্যেকেই আমাদেরকে সমর্থন দিয়েছেন। এবং প্রত্যেকের একটি আশা যে বারের মধ্যে গণতান্ত্রিক পন্থায় সব কিছু হোক, যেটা শহীদ জিয়া চেয়েছিল। এবং যে আজকের এই যে পাঁচই আগস্টের পর, যেটার জন্য পাঁচই আগস্টের পূর্বে যার জন্য রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা লড়ে যাচ্ছি এবং লড়ব। তাদের যে ভার, বারের যত কিছু মানে নিয়ন্ত্রণ হচ্ছে, সেটা হচ্ছে মোট পাঁচজন। সেটা হুমায়ুন সাহেব, আনোয়ার, অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, জাকির, খোরশেদ মোল্লা আর সাখাওয়াত সাহেব। তাদের তারা চাচ্ছে তাদের বলয়ের মাধ্যমে সমস্ত বার নিয়ন্ত্রিত হোক, কিন্তু সেটা আমরা চাই না। আমরা চাই যে প্রত্যেকেরই গণতান্ত্রিক অধিকার এই জায়গায় চর্চা হবে এবং গণতান্ত্রিক পন্থায় সবাই নেতা হবে এবং ওই নেতৃত্বে আমরা সবাই থাকব। এই চারজনের মাধ্যমে তারা আর তাদের আরও সুদূর পরিকল্পনা হচ্ছে, তারা ভবিষ্যতে এই চারজন, এই পাঁচজন ভবিষ্যতে তাদের নিয়ন্ত্রণেই থাকবে সমস্ত বার।